লক্ষ্য করবে পরীক্ষায় কিন্তু প্রায় দেখবে এই যে মিড ডে মিল প্রকল্প বা তোমাদের রয়েছে কন্যাশ্রী প্রকল্প যে রয়েছে, এই ধরনের প্রকল্পগুলোর উপরে কিন্তু paragraph Writing আসে ক্লাস নাইনে বা ক্লাস টেনে, মাধ্যমিকে এবং ক্লাস ইলেভেনে। সেই ধরনের একটা প্রকল্প সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। সেটা নিয়ে আজকে প্যারাগ্রাফটা লেখাতে যাচ্ছি, যেটা হবে একশো থেকে দেড়শো শব্দের মধ্যে দশ থেকে এগারোটা বাক্যে। আমি এক দুই তিন চার করে বাক্যগুলো তোমাদের কাছে তুলে ধরছি, তোমরা যখন লিখবে পরপর লিখবে। আমি অর্থ অনুযায়ী করাচ্ছি, সুন্দর করে একটু শুনে নাও, বুঝে নাও শব্দগুলো, যেগুলো কঠিন শব্দ রয়েছে সেগুলো একটু ভালো করে মানেটা বুঝে নাও, তাহলে কিন্তু তোমাদের সহজ লাগবে। চলো শুরু করি। The government of West Bengal has designed and launched various schemes for the welfare of the people. পশ্চিমবঙ্গের সরকার বা পশ্চিমবঙ্গ সরকার হ্যাজ ডিজাইনড মানে পরিকল্পনা করেছে, হ্যাজ ডিজাইনড পরিকল্পনা করা, অ্যান্ড লঞ্চড এবং চালু করেছে। প্রেজেন্ট পারফেক্ট টেন্স, সাবজেক্টের পরে হ্যাজ have, ভার্বের দুটোই থার্ড ফর্ম আছে। পরিকল্পনা করেছে এবং চালু করেছে ভেরিয়াস স্কিমস বিভিন্ন ধরনের প্রকল্প, ফর the welfare ভালোর জন্য বা উন্নতির জন্য, অব the people মানুষের উন্নতির জন্য। lakhsmir bhandar ইজ হয় one of these important and popular scheme. এই লক্ষ্মীর ভাণ্ডার হয় এই ধরনের বা এই সব গুরুত্বপূর্ণ এবং পপুলার এবং জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি, ওয়ান প্রকল্পগুলোর মধ্যে একটি। It has been launched, সাবজেক্টের পরে হ্যাজ বিন, ভার্বের থার্ড ফর্ম আছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ ভয়েসে এটাকে চালু করা হয়েছে in February two thousand twenty one, দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে এটাকে চালু করা হয়েছে, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারটা চালু হয়েছিল। The aim of this scheme, এই প্রকল্পের লক্ষ্যটা ইজ হয় টু প্রোভাইড দিতে, টু প্রোভাইড দিতে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট অর্থনৈতিক, ফিনান্সিয়াল মানে অর্থনৈতিক, অ্যাসিস্ট্যান্স মানে সাহায্য, অর্থনৈতিক সাহায্য দিতে টু the women মহিলাদেরকে, অব the state রাজ্যের মহিলাদেরকে অর্থনৈতিক সাহায্য দিতে দেওয়াটাই এই প্রকল্পের উদ্দেশ্য। It is mainly given to the females who are not financially developed. এটা সাধারণত দেওয়া হয়, প্যাসিভ ভয়েসে আছে, অ্যাম is আর ভার্বের থার্ড ফর্ম, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের প্যাসিভ ভয়েসে। এটা সাধারণত দেওয়া হয় টু the female, সেই মহিলাদেরকে, হু are not যারা হয় না, ফিনান্সিয়ালি অর্থনৈতিকভাবে ডেভেলপড উন্নত।
ইট অ্যাসিওরস, এটা নিশ্চিত করে, মান্থলি ইনকাম, একটা মাসিক উপার্জন, টু ইমপ্রুভ, উন্নত করতে, দেয়ার, তাদের, ফিনান্সিয়াল কন্ডিশান, অর্থনৈতিক পরিস্থিতি, অ্যান্ড প্রমোট, এবং উন্নত করে, ওমেন, মহিলাদের, এম্পাওয়ারমেন্ট, অর্থাৎ শক্তি, মহিলাদের শক্তিকে উন্নত করে। ইন this scheme, এই প্রকল্পে, ওমেন ফ্রম এনি ক্যাটাগরি, যে কোনো জাতির মহিলারা, এক্সেপ্ট মানে ছাড়া, এসটি অর এসসি ছাড়া, এসটি অর এসসি ছাড়া, can receive, গ্রহণ করতে পারে, rupees one thousand per month, মাসে এক হাজার টাকা করে, and S C and S T women can receive, গ্রহণ করতে পারে, rupees twelve hundred per month, বারোশো টাকা প্রতি মাসে। বাট, কিন্তু, দেয়ার আর সাম ক্রাইটেরিয়া, রয়েছে কিছু শর্ত, টু রিসিভ, পাওয়ার জন্য লক্ষ্মীর ভাণ্ডার। এই লক্ষ্মীর ভাণ্ডার পেতে হলে কিছু শর্ত রয়েছে। কি কি? সাধারণত দুটো শর্ত গুরুত্বপূর্ণ। The women should be between twenty five and sixty years old, মহিলাদেরকে অবশ্যই হতে হবে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে, এটা একটা শর্ত। দেয়ার হাউস হোল্ড মানে তাদের পরিবার, হাউস হোল্ড কথার অর্থ হচ্ছে পরিবার, তাদের পরিবার should also be enrol, মানে তাদের পরিবারকে অবশ্যই নথিভুক্ত থাকতে হবে, এনরোল্ড নাম নথিভুক্ত থাকা, আন্ডার স্বাস্থ্যসাথী স্কিম, এই স্বাস্থ্যসাথী প্রকল্পর মধ্যে। এই স্বাস্থ্যসাথী নিয়েও কিন্তু প্যারাগ্রাফ আসতে পারে। এর আগে আমি লিখিয়েছি হচ্ছে কন্যাশ্রী প্রকল্প এবং মিড ডে মিল, সেটা কিন্তু আমি এন্ড স্ক্রিনে দিচ্ছি। এবং এই যদি তোমরা বলো স্বাস্থ্যসাথী নিয়ে লেখার কথা, আমি কিন্তু এটা নিয়েও দশটা বাক্যের মধ্যে, যেটা সবার জন্য দরকার হবে দশটা বাক্যের মধ্যে সহজ সহজভাবে, সেরকম আমি লেখানোর চেষ্টা করব, যদি তোমরা কমেন্টে চাও। নাও এখন more than one point five crore families, এখন এক মানে দেড় কোটিরও বেশি পরিবার গেট পায়, কি পায় না ফিনান্সিয়াল হেল্প। এখানে আমরা একটু লিখতে পারি, মানে ঠিক আছে, ফিনান্সিয়াল হেল্প অর্থনৈতিক সাহায্য, এভরি মান্থ প্রতি মাসে, থ্রু মধ্য দিয়ে, this scheme এই প্রকল্পের মধ্যে দিয়ে প্রতি মাসে দেড় কোটিরও বেশি পরিবার সাহায্যটা, অর্থনৈতিক সাহায্যটা পায়। তাহলে এভাবে কিন্তু স্বাস্থ্য মানে তোমার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে একশো থেকে দেড়শো শব্দ আমি কেন লেখালাম, দেড়শোটা শব্দটা হচ্ছে ক্লাস ইলেভেনের জন্য বলে, একশো শব্দটা নাইন এবং টেনের জন্য বলে। এবারে একশোর মধ্যে পরে যদি আমরা একশো পঁয়ত্রিশ হয়ে যায়, এমন কিছু কোনো ডিফিকাল্ট নাই, খুব বেশি না হলে একশো তিরিশ এরকম মধ্যে রাখা উচিত। এটা সেই রকমই আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ, অর্থাৎ সবার জন্যে ক্লাস নাইন বলো, টেন বলো বা ক্লাস ইলেভেন বলো, সবার জন্যে কিন্তু এভাবেই তোমরা লিখতে পারবে।